জাতীয় ঈদগাহের কাছে ড্রামের ভেতর থেকে উদ্ধার হওয়া ২৬ খণ্ড মরদেহের রহস্য উন্মোচন করেছে র্যাব। র্যাব বলছে, রংপুরের ব্যবসায়ী আশরাফুল হক ত্রিভুজ প্রেমের শিকার। আর এই নৃশংস হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন তারই ঘনিষ্ঠ বন্ধু জরেজুল ইসলাম ও তার পরকীয়া প্রেমিকা শামীমা।
High Court এর সামনে ফুটপাতে দুটো ড্রাম পাওয়া যায়। এই ড্রামে টুকরা টুকরা ২৬ টুকরা এক ব্যক্তির লাশ পাওয়া যায়। আমি রমনা ডিসিকে তাৎক্ষণিকভাবে নির্দেশ দিই ছায়া তদন্ত শুরু করার জন্য।
তাদের টার্গেট ছিল আশরাফুলকে ব্ল্যাকমেইল করে ১০ লক্ষ টাকা আদায় করা। এই ঘটনার আগেই তৈরি হয় এক মাসের প্রেমের ফাঁদ।
শামীমা ভিকটিম আশরাফুল ইসলামের সাথে এক মাস পূর্ব হতে মোবাইল ফোনে যোগাযোগ শুরু করে এবং তাকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা অব্যাহত রাখে। তারই ধারাবাহিকতায় মোবাইল ফোনে তাদের নিয়মিত অডিও এবং ভিডিও কল চলতে থাকে। পরবর্তীতে গত ১১ নভেম্বর ২০২৫ তারিখ রাত ৮টায় জরেজ ভিকটিম আশরাফুলকে নিয়ে ঢাকায় রওনা করেন। ঢাকায় আসার পর গত ১২ নভেম্বর ২০২৫ তারিখ জরেজ ও আশরাফুল শামীমার সাথে দেখা করে ঢাকা মহানগরীর শনির আখড়ার নূরপুর এলাকায় ৫,৫০০ টাকা দিয়ে একটি বাসা ভাড়া করে তিনজনই একত্রে ভাড়া বাসায় ওঠেন।
টাকা পেলে জরেজ পেতেন ৭ ও শামীমা ৩ লক্ষ টাকা। এমনই পরিকল্পনা হয়েছে তাদের মধ্যে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী শামীমা মাল্টার শরবতে ঘুমের ওষুধ মিশিয়ে আশরাফুলকে অচেতন করেন। এরপর অন্তরঙ্গ ভিডিও ধারণ করে জরেজ ব্ল্যাকমেইলের জন্য। কিন্তু টাকা আদায় করার আগেই ঘটে যায় সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা।
জরেজ আশরাফুলের হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ কসটেপ দিয়ে আটকিয়ে দেয়। জরেজ এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলোপাথারি পেটাতে থাকে। তার আঘাতে এবং মুখ স্কচটেপ দিয়ে বাঁধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিকটিম আশরাফুল মৃত্যুবরণ করেন।
হত্যার পর মরদেহ গুম করতে ১৩ নভেম্বর জরেজ বাজার থেকে চাপাতি ও ২টি ড্রাম কিনে আনেন। এরপর লাশটি ২৬ টুকরো করে ড্রামে ভরে High Court এর পানির পাম্পের সামনে ফেলে পালিয়ে যান তারা।
High Court এর পানির পাম্প সংলগ্ন একটি ফাঁকা জায়গায় বড় গাছের নিচে রেখে তারা অতি দ্রুত High Court এলাকা হতে একটি অটোযোগে সায়দাবাদের উদ্দেশ্যে চলে যান। সায়দাবাদ যাওয়ার পর জরেজ শামীমাকে কুমিল্লায় চলে যাবার ব্যাপারে বলেন এবং নিজে সে রংপুর চলে যাবেন বলে শামীমাকে অবহিত করেন।
শামীমাকে র্যাব গ্রেপ্তার করে। পরে ডিবি পুলিশ কুমিল্লা থেকে আসামি জরেজকে আটক করে।
এই মান্নানের বাড়িতে যে জারেজুল ওঠে, আমরা মান্নানের বাড়ি থেকে জারেজুলকে গ্রেপ্তার করি। আমরা আগে হাতুড়ি উদ্ধার করেছিলাম, পরে মান্নানের দেখানো মতে যে চাপাতিতে টুকটুক করেছে ওটা ওরা সায়দাবাদের ওখানে ফেলায় রেখে গেছিল, ওগুলো উদ্ধার করা হয়েছে। এবং মেয়ের বাড়ি থেকে, কোহিনুরের বাড়ি থেকে তার রক্তমাখা ওড়না এবং কাপড় চোপড় উদ্ধার করা হয়েছে।
তবে কোনো পূর্ব শত্রুতা ছিল কিনা তা জিজ্ঞাসাবাদেই জানা যাবে।